কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রতিক্রিয়ায় গত রবিবার মধ্যরাতে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে প্রতিবাদ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়সহ কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর বিপরীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন্তব্য করছে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও প্রতিমন্ত্রী। এর বাইরে এই বিষয়টি নিয়ে গতকাল সোমবার বিভিন্ন মন্তব্য করছেন কয়েকজন মন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনকারীদের তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দেওয়াকে অত্যন্ত দুঃখজনক ও আখ্যায়িত করে বলেছেন, নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও লাগে না। তিনি বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকার বাহিনী কীভাবে দেশে অত্যাচার চালিয়েছে তা তারা জানে না। এসব অত্যাচার রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকায় এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাবোধ হয়নি। প্রধানমন্ত্রী গতকাল সোমবার চাইলেই বলবে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে বিএনপি স্থানীয় সরকারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলে স্লোগান নিয়ে নিন্দা জানিয়েছে চব্বিশ নাগরিক। সোমবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তারা বলেন, গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত ছাত্র-ছাত্রীদের মিছিল থেকে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান শুনে আমরা খুবই বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছি। বিবৃতিতে আরও বলা হয়, বাঙালি জাতিসত্তা লালন, জ্ঞান-বিজ্ঞানের প্রসার এবং উদার সংস্কৃতি চর্চার তীর্থভূমি ঢাকা বিশ্ববিদ্যালয়।